জাতীয়টা রাখলোই আমাদের আমাদের সেখানে নামটা রাখলো এরপরে জাতীয় পার্টি ওটাও জাতীয় রাখলো এরপরে ইন্ডিয়া এটাও জাতীয় রাখলো মানে আমি বলতে যাচ্ছি আমাদের ক্ষমতায় হয়তো এভাবে আরণ হয় নাই কিন্তু আমাদের রাজনৈতিক পদটা এই যে সরকারের সমস্ত কথা হা না বলা না বলা না বলার এই যে এই যে দেশ স্বাধীনের পরে এটা আমরাই স্থাপন করেছি এবং ক্ষমতায় না থেকে আমি বর্তমান দলকে আমি অবশ্যই অভিনন্দিত করি আমাদের দলটা খণ্ডবিখণ্ড হয়ে যায় বলে সামরিক শাসনদের কারণে যারা রাতের অন্ধকার আসলাম হল এখন দেশবাসী বলে ক্ষমতা এসেছিলেন এটা ইতিহাস ভবিষ্যতে বলবে এই কথাটা আমরা নিজেরা সয়েল থেকে মাটির থেকে আমরা রাজনীতি করার চেষ্টা করি সেটা করতে গিয়ে আমাদের হোচট খাইছি বিভক্ত হইছে দ্যাটস রাইট এটা ইতিহাস বিবেচনা করছে করব। আমি যেটা বলতে চাচ্ছি বর্তমান সময়ের প্রেক্ষাপটে যারা দলটা করছেন আমি বলবো আপনারা যেহেতু একটা আন্দোলনের নতুন একটা একটা রাজনীতির স্লোগান আপনারা ওটা তো যাচ্ছেন ভালো কথা আপনারা রাজনীতি করতে চাইলে ক্ষমতার থেকে প্লিজ একটু বেরিয়ে এসে রাজনীতিটা করেন তাহলে জনগণের সংগটা খুঁজে পাবেন পায়ে মাটি পাবেন যদি ক্ষমতায় থেকে দল গঠন করতে চান তাই না তাহলে যে এলাও সেই কদু এটা প্রতি সবসময় প্রতিবাদের প্রতিরোধের মুখ সম্মুখীন হবেন এবং ভালো কিছু আশা করতে পারবেন না আমি সেই কারণে বলবো আমি আবারও বলি আপনাদের এখনও ঘোষণাপত্র কর্মসূচি মাঠে আসনে কিছু কথা বলেছেন আপনারা সেটা সেটাই যথেষ্ট একটা দল করার যদি সত্যি সত্যি রাজনীতি করার আকাঙ্ক্ষা থেকে থাকে তাই না তাহলে ক্ষমতার সঙ্গ থেকে না জনগণের সঙ্গে থেকে রাজনীতি শুরু করুন তাহলেই জনগণও আজকে আন্দোলনের যে আকাঙ্ক্ষা এই স্বৈরাচারী শেখ হাসিনার বিদায়ের পর জনগণের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষাটা পূরণ করতে সহায়তা করতে পারবেন রাজনীতি দল হিসাবে এগিয়ে যেতে পারবেন আর যদি ক্ষমতার সঙ্গে থেকে থাকেন তাই না তাহলে যে যে বদনামগুলি ক্ষমতার থাকে এগুলি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে তাই না এর কালিমাটা আপনাদের উপর পড়বে এবং সেই কালিমা ভালো কিছু করতে পারবেন না আমি তো এখনও সময় আছে আর দেরি না করে প্লিজ সালাম জানিয়ে আপনার জনগণ কাতায় এসে রাজনীতি শুরু করুন এটাই আমার কামনা এই যে নতুন বন্দোবস্তের কথা বলছে আমরা তো বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থায় আমরা দেখছি সেই চিরাচরিত রাজনৈতিক সংস্কৃতি সেটির পরিবর্তন আসলে কিভাবে হবে শোনেন প্র্যাকটিকালি বৃক্ষ নাম তোমার ফলে পরিচয় আসলে অ্যাটিটিউড বলে দেয় তাই না ওই কয়েকন মর্নিং সোভ দি ডেস্ক অ্যাটিটিউড বলে দেয় কি করতে চায় একটা রাজনৈতিক দল তার প্রোগ্রাম তার কর্মসূচি তার আহ ঘোষণাপত্র এই সবের মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে সে করতে চায় এটি এটা এক সময় ছাত্র শিবির স্লোগান দিত নো ইস্ট নো অয়েস্ট ইসলাম ইজ বেস্ট তাই না স্লোগান দিত ইস্টমার বুঝে তো চায় না হ্যাঁ ওয়েস্ট মার পাশ্চাত্যের বাইরে তারা ইসলাম ইজ বেস্ট এই স্লোগান দিত এখন দিচ্ছে বোধে না আমি জানি আমাদের ছাত্র শিবির ছিল সেই মধ্যে স্লোগানটা আমি বলতে চাচ্ছি এইরকম বাংলাদেশের রাজনীতি ভারতপন্থী আর পাকিস্তান মন্থী রাজনীতি নেই রাজনীতিটা এখানে বারবার হোচট খাচ্ছে যেখানে ডেমোক্রেটিক্যালি রাজনীতিটা এখানটা আমরা আমরা করতে পারছি না ক্ষমতায় যিনি যাচ্ছেন রাবণ হয়ে যাচ্ছেন আপনি দেখেন দেশ পাকিস্তান লড়াই করে এক ব্যক্তি এক ভোট বঙ্গবন্ধু জিতলো ক্ষমতায় আসলো দেশ স্বাধীন পরে তিয়াত্তর নির্বাচনে একই কাজটাই করেছেন উনি এরপর একদল করতে গেছেন শেখ হাসিনা দেখেন বারবার আন্দোলন করে আমরা এরশাদকে পতন করাইলাম এরশাদের মতো একটা সামরিক সোজাচার লোক সাহস করছে রিজাইন করে আমাদের দাবির কাছে নতি স্বীকার করতে এবং জেল খাটছে সাড়ে ছ বছর এক নাগারে শেখ হাসিনাটা পারলেন না মানে একটা সামরিক থেকে কত জঘন্য হলে উনি সব সব বংশে উনি পালিয়ে চলে গেলেন তাই না বলবে ওনাদের লোকরা না পালায় যায়নি ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে তাহলে আত্মীয়সন্দে গেলেন কেন সবাই তো চলে গেলেন তো ওনার সঙ্গে পুলিশ ওনার বিজনেস গোষ্ঠী অনেক অনেকে পালিয়ে গেলেন তাহলে এই জায়গায় দাঁড়িয়ে এখন ভোট নিয়ে দেখেন এত কথা বলতে হবে কি জন্য উনি পরিষ্কার বলবে ইয়েস আমি আর সেখানে গুম খুনের এইগুলো বিচার করব এটার হত্যার বিচার হবে এই হবে এটা ব্যান্ড হবে এটা ব্যান্ড হবে না বিদেশ টাকা ফেরত আনবো এতদিনের মধ্যে ভোট হবে বলতে পারছেন না কেন উনার ওনার ওনার তথ্যপ্রদেশটা অত তো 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 সচিব আজকে বলছেন যে না ডিপ্লোম্যাটিক কথা জানা আরো 3 মাস পিছাইতে পারে এটা তারিখ এখন দেওয়া যাবে না তার মানে কি তার মানে হচ্ছে যে ক্ষমতাটা এখানে মাত্র লোকনীয় সবার জন্য হয়ে গেছে আমরা যারা রাজনি আমাদের জন্য লোকনীয় যারা রাজনীতি করেন না যারা এসেছেন তাদের জন্য লোকনীয় হয়ে গেছে যারা নাচ বলুক কিন্তু ছাত্রদের আত্মপ্রকাশের দিকে আবার দেখা গেল ইনকিলাব জিন্দাবাদ স্লোগান নিয়ে নানামুখী বিতর্ক চলছে আমি সেই আলোচনায় পড়তে চাই একটা বিরতির পর দশ বিশ্বপ্রতিনিধিকে রিপোর্ট একটা বিরতি দিচ্ছি সাথেই থাকুন চরব নাচ বলুক কিভাবে দেখছেন বিষয়টিকে আসলে আমি স্লোগান কি দিল এটা হেঁটে নিয়ে আমার আমার কোনো কী বলা যায় যে আমি কোনো আলোচনা করতে চাচ্ছি না একটা দল তার ম্যানিফেস্টোটা কী করবে তার লক্ষ্যটা কি হবে কর্মসূচিটা কী হবে তারপর উপর নির্ভর ইনকিলাব স্লো জিন্দাবাদ এটা একটা পুরনো কামরিদ ওই ভগৎ সিংহের স্লোগান ইনকিলাব মানে বিপ্লব জিন্দাবাদ মানে তো জিন্দাবাদ বিপ্লব তো সেই স্লোগানটা দিয়েছে তারা তাই না এটা নতুনত্ব কিছু বহু পুরনো স্লোগান আদি স্লোগান সেই স্লোগানটা দিয়ে এখানটায় রাজনীতির গতি প্রকৃতি বোঝা যাবে না দলটা কি করছে সব মাত্র ঘোষণা হয়েছে এখন পর্যন্ত তাদের ম্যানিফেস্টো হয় নাই কর্মসূচি হয় নাই তাই না কি করতে চায় আর এমনি কিছু কিছু কথা বলছে তারা এটা নিয়েও পাকিস্তানপন্থী না ভারতপন্থী আসলে মূলত ফাইট হচ্ছে ডেমোক্রেসি যে বলতেছিলাম ডেমোক্রেসির মধ্যে সাম্য আমাদের স্বাধীনতা তাই না আমাদের বৈষম্য বিলোপ এই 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 বিষয়টাকে কীভাবে উপস্থাপন করবে তার উপর নির্ভর করবে তাদের অগ্রযাত্রা কতটুকু হবে এমনি দেশে আপনার নির্বাচনের জন্য দেখেন দেশটা আসছে পাবলিক কিন্তু জনগণ কিন্তু বিশ্বাস করে না যে সাহেব নির্বাচন করতে পারবে আমি প্রতি মাসে যেহেতু আমি নির্বাচন করি নির্বাচন করছি করব নির্বাচন সেই কারণে আমি এলাকায় যাই প্রতি মাসে মাসেই যাই কিন্তু জনগণ ভোট তো হবে না এখন এগুলো ইউনিফ তো ভোট করবে না তা পাবলিকের দেখেন কত অনিশ্চয় কেন অবশ্যই যে দল করবে আগে স্থানীয় সরকার নির্বাচন করবে দেখেন এই জামাত গেসতে গিয়ে মিটিংয়ে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় সমস্যা হল জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচন তার মানে কি তার মানে রাজনৈতিক অঙ্গনটাকে ব্যবহার করে সরকারের পক্ষ থেকেও কিছু কিছু লোক বা এরা বলতেছে স্থানীয় সরকার নির্বাচন আগে করবে তাহলে এই স্থানীয় সরকার নির্বাচন আগে করবে তার উপজেলা করবে তার দল করবে তাহলে এই এই কারণে পাবলিকের মধ্যে এই কনফিউশনটা এই সন্দেহটা আছে সংশয়টা আছে এখন এই সংশয়টা দূর করার জন্য বারবার বিএনপির পক্ষ থেকে বা বড়ো দলগুলির পক্ষ থেকে বলা হচ্ছে যে রোড ম্যাপটা পরিষ্কার করেন কিন্তু সরকারের পক্ষ থেকে আজকেও বলা হয়েছে যে না আমরা আমরা এখন দিন তারিখ ক্ষণ দিতে পারবো না এটা আবার দুই তিন মাস পিছাতেও ডিসেম্বরের পরে এই যে কথাগুলি এই কথাগুলি জনগণের সন্ধ্যাটা আরও ঘনীভূত হচ্ছে আমি সে কারণেই বলতে চাচ্ছি বাংলাদেশে কিন্তু বর্তমান সময়ে একটা ললেসনেস কিন্তু কাজ করছে সমস্ত জায়গায় এটা বলে লাভ নাই সরকারের সেই ক্ষেত্রে খুব চ্যাদবোধ আছে এটা মনে করি না আমি যে ঘটনাগুলি ঘটে যাচ্ছে এক্ষেত্রে কিন্তু একটা অস্বাভাবিকতাই আসে সেই জায়গায় দাঁড়িয়ে পাবলিক চাই নির্বাচিত সরকার একটা যদি আসাতে নেয় তাহলে সেক্ষেত্রে এই বিষয়গুলি হ্যান্ডেল দায়বদ্ধ থাকে অ্যাকাউন্টেবিলিটি থাকে এখন কেউ অ্যাকাউন্টেবল না কোথাও কারোর কাছে কেউ দায়বদ্ধ না যে যেমন করে তেমন তেমন করেই চলছে তো সেই জায়গায় ন্যাচারালি আমাদের দলের পক্ষ থেকে আমরা চাই যে আগে জাতীয় নির্বাচনটাই হোক জাতীয় নির্বাচনটা হলে এখন বলবেন যে হ্যাঁ এটার একটা সময় তো বলছে আঠেরো মাস হ্যাঁ আঠেরো মাসের মধ্যেই হোক ডিসেম্বর আগে হোক কিন্তু সরকারের মধ্যে পরে বলে ফেলো যে না এটা ডিসেম্বরের পরও হইতে পারে যার কারণে সন্দেহটা বাড়ছে এই সন্দেহটা নিরসন না হলে এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে না কারণ এখন তো একটা ফ্রি ফ্রি ছাওয়াট আল্লাহর সার সবাই আল্লাহ সাহেব বুঝছেন তো যে আল্লাহ সাহেব ওই যে দুধ ছিটা দিয়ে ছেড়ে দেওয়ার না ও যার ইচ্ছে তাই খায় আর কেন ওকে কেউ ধরে না খরচ দেয় তো এখন তো এরকম দেবেন এর আগে তিনি জাপানি একটা সংবাদ সংস্থার সাথে আলোচনায় বললেন ডিসেম্বর এখন আপনার মানে ওই প্রধান উপদেষ্টার প্রেস সচিবের কোনো একটা মানসিক সমস্যা আছে আর কি মানসিক সমস্যার কারণে তিনি মানে অনাহতকভাবে একটা বীজ ওনাকে আসলে উনি এক বহির্ভূত কথাবার্তা বলছেন যেটা ওনার বলা উচিত না এবং যেটা তিনি একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য তিনি একটা উস্কানিমূলক কথাবার্তা আমার মনে হচ্ছে আর কি এমনিই তো আপনার কয়েকজন আপনার ছাত্রনেতার উচ্চাকাঙ্ক্ষা এবং কয়েকজনের আপনার উস্কানিমূলক কথাবার্তাই ফসল হলো যে রাজনৈতিক দল আর কিচ্ছু না আপনার আমরা যখন অগাস্ট জুলাই অগস্টের যে বিপ্লবের সময় বিপ্লবের সময় ছাত্র নেতারাও কেউ যে আমরা যদি শেখ হাসিনাকে পরাজিত করে পালিয়ে যেতে বাধ্য করি আমরা এটা রাজনৈতিক দল করব এই ধরনের কথা তখন তার বলে নেই আর তাদের মধ্যে যদি একটা রাজনৈতিক দল করার ইচ্ছাই থাকতো তাহলে তারা সরকারে যোগদান করার কোনো দরকার ছিল না সরকারে যোগদান করে আবার পদত্যাগ করে আবার তাদের কিছু সঙ্গীসাদ রেখে এসে তাদের কিছু সুভাগ রেখে এসে পুরো নির্বাচনটাকে অনিশ্চিত এবং পুরো সরকারটাকে একটা বেকাদায় ফেলে দিয়েছে একটা আলোচনা খোরাক জন্ম দিয়েছে এখানে আপনার আমি আগেও বললাম যে আমরা পাঁচটি কৃষে তারপর ধরো নতুন বন্দোবস্ত নতুন বন্দোবস্তের মধ্যে তেমন কোনো কিছু দেখলাম না তারা বলছি আমি বুঝি না আমি আমার আমি এটা বুঝতে পারছি না এটা দ্বিতীয় আবার মানে স্বাধীন সংগঠন যেদিন জন্ম নিল তার ওই দিনই তাদের মধ্যে একটা হুলস্থুল মারামারি কাটাকাটে এবং রাত একটা বাজে এসে দশটা থেকে একটা পর্যন্ত বাংলা মোটর অবরোধ করলো তো এটা তো স্বাভাবিক রাজনীতি একটা গতি নতুন কিছু না তারপর যে রাজনৈতিক দলটা গঠন করা হয়েছে এই রাজনৈতিক দলের যে পদ দেখলাম সেটা দেখলাম যে আপনার কিম্বুত কিমা কিমা কিছু পদ সৃষ্টি করা হয়েছে বিভিন্ন জনকে অ্যাডজাস্ট করার জন্য বলছেন নতুন রাজনৈতিক দলগুলোর সাথে এটার মানে মানানসিক ব্যাপার না তৃতীয়ত হলো যে নতুন রাজনৈতিক দলের বন্দোবস্ত যদি করতেই চান তাহলে তিনটা বাজে আপনারা মিটিংয়ে টাইম দিয়েছেন শুরুই করেছেন চারটার পরে এবং তাদের সদস্য সচিব মানে মঞ্চে এসছেন প্রায় ছটার দিকে তার মধ্যে একজন আবার বললেন যে ঢাকা শহরের প্রচণ্ড যানজট তো আপনারা আজকে একটা নতুন রাজনৈতিক দল করবেন ঢাকা শহরের প্রচণ্ড যানজটের কথা বলে আপনারা আমরা যারা অতিথিরা গিয়েছি আমাদেরকে রোদের মধ্যে বসিয়ে রাখলেন হাজার হাজার মানুষকে বসিয়ে রাখলেন এটা তবু নতুন রাজনৈতিক বন্দোবস্তের কোনো কিছুই নেই দ্বিতীয়ত আমরা যে জিনিসটা লক্ষ্য করেছি যে আন্দোলনের সময় ছাত্রদের ডাকে সমস্ত জনগণ যেমন মাঠে নেমেছে প্রচুর সংখ্যক মহিলা এবং নারী এবং ছাত্রীরা মাঠে নেমেছে কাল কিন্তু তাদের অংশগ্রহণ ছিল একেবারে শূন্যের কোঠায় আমি আবারও বলছি যে রাজনৈতিক দল বাংলাদেশে তো অনেকগুলো জন্ম নিয়েছে স্বাধীনতার পর যাসদের যে আপনার রক্তে সিহন জাগা নেওয়া একটা আপনার উত্থান পরবর্তীকালে আমি আমাদের চোখে দেখেছি নেপ মুজফ্ফর ন্যাপ ভাসানি তারপর অন্যান্য দল ডক্টর কামাল অনেক ঘটা করে তার রাজনৈতিক দলকে জন্ম দিয়েছেন তারপর কাদিস সিদ্দিকি তার রাজনৈতিক দলকে জন্ম দিয়েছেন কর্নেলি আহমেদ তার রাজনৈতিক দলগুলোকে জন্ম দিয়েছেন সেগুলো কিন্তু কালের বিবর্তনে কিন্তু জন্ম হয়েছে অত্যন্ত ঘটা করে কিন্তু অনেক অনেক ছিল হয় এই দল নয় ওই দল আমাদের হাতে কোনো অপশন ছিল না আসলেই কী তাই না আসলে আসলে মোটেই তাই নয় এবং ওনারা যেটা বলছেন এটা অত্যন্ত মানে আমি কি বলবো নিন্দনীয় এবং অমানি এবং একেবারেই আপনার যে কথাটা বলেছেন যে কথাটা প্রতিবাদ করার মতো কথা উনি বলেছেন যে এক সরকারের পতনের পর আরেক সরকার প্রতিষ্ঠা করার জন্য জনগণ রাস্তা নামে তো সরকার এক সরকার পতনের পরও তো আরেকটা সরকার প্রতিষ্ঠিত হবে জনগণকে রাস্তায় যে এই সরকার পর পরের বার কোনো সরকার আসবে না সরকার বিভিন্ন একটা দেশ থাকবে এই কথাটা বলে তারা একটা বিশেষ রাজনৈতিক দলকে আক্রমণ করছে তারা জনগণের কাতারে যেতে হলে তাদেরকে সবাইকে সাথে নিয়ে চলতে হবে কোনো কোনো বিশেষ রাজনৈতিক দলকে আক্রমণ করে তারা রাজনীতিতে যদি মনে করে যে আমরা এইসব মোবাইল হাতের মধ্যে নিয়ে চলাফেরা করি আমরা টেন পার্সেন্ট বুঝি তারা শতভাগ বুঝে তো তারা যদি শতভাগে বুঝে তাহলে কিন্তু আপনার এটা আমার মনে হয় অচিরেই মকতবে পড়া ছাড়া আর অন্য কোনো মানে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে জনাব খন্দকার মাসিকুর রহমান ছাত্রদের নতুন দলের আত্মপ্রকাশের মধ্য দিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার আভাস মেলে পাওয়া যাচ্ছে সেই জায়গা থেকে বিএনপি কি নতুন করে চ্যালেঞ্জে পড়তে যাচ্ছে দেখেন আমি এই নতুন দল সম্বন্ধে একটি কথা বলে শেষ করব বাংলাদেশে নিবন্ধিত দল কতগুলো আমরা তিনজনের কেউ না